নেতৃত্বের শাড়িতে আসার অর্থ এটা নয় যে আপনি হেফাজতে ইসলামের আমিল হইতে হবে মহাসচিব হইতে হবে তা না অথবা আপনাকে কোন সংগঠনের আমিল মহাসচিব হইতে হবে তাও না যারা যেভাবে নেতৃত্বের সামনের আসনে চলে আসবে বিভিন্ন বিভাগীয় পর্যায়ের জাতীয় পর্যায়ের আপনাদের কি কথাটা মনে রাখতে হবে যে আপনার দুর্বলতা শুধু আপনাকে

এই যে উচ্ছ্বাস মানুষের সেটাতে আমি খুব বেশি আপ্লুত তা তবে আমার কাছে মনে হয়েছে বারবার যে দুনিয়ার এই তিন বছরের কারাবন্দির পর এই উচ্ছ্বাসটা কত আনন্দের খুব সত্যিকার আনন্দ তো হবে যখন কবর আসর কুলসেরাত পার হয়ে জান্নাতে গিয়ে প্রকৃত মুক্তির সাত যেদিন আস্বাদন করতে পারবো সেটি হবে আসলে প্রকৃত মুক্তি যদি আমি সেটি সেই মুক্তির কোন পথ ব্যবস্থা না হল আপনাদের এই অভিনন্দন আপনাদের এই সংবর্ধনা আপনাদের এই উচ্ছ্বাস প্রসার কোনো মূল্য লাগে যদি সকলেই যেন আমরা সেই চূড়ান্ত মুক্তির পথে সামনের অগ্রসর হতে পারি এবং যারা সত্যের পথে চলে তাদের হাতকে শক্তিশালী করার জন্য তাদেরকে সাহায্য করার জন্য তাদের উপর খুনি তৈরি হবে সেই সময় নিজে যেন বাক্তি ঝুঁকির কারণ না হয় বরং সেই সময় তাদের সহযোগিতা করার জন্য পাশে দাঁড়ানো উচিত তাহলে পরিস্থিতিটা অনেকটা সহজ হয় অনেকে সহায় হয় আপনি কয়েকজন তারাই আছেন লাঠি নিয়ে আসছে বিানোর জন্য স্বয়ং দাঁড়িয়েছেন তাহলে মধ্যে কি অবস্থা যায় এটা বুঝতে পারলেন

আপনি যখনই নেতৃত্বের কোন একটা জায়গায় থাকবেন তখন আপনাকে মনে রাখতে হবে যে আপনি হয় বাতিলের মোকাবেলা করবেন আর না হয় আপনি আপনার সাথীর জন্য আরো বড় কষ্টের কারণ হয়ে যাবেন কোনটা আমি হব আপনি হব সেটা আমাদের বিবেচনা করা উচিত আমাদের করেন যারা সাথীরা আপনার ছিলাম একসাথে কারাগারে কারাগারে থাকার মধ্য দিয়েও আমাদের মধ্যে এক ধরনের আত্মার বন্ধন তৈরি হয়েছে আমরা আশা করি

অথচ পরিস্থিতি বর্তমানে চেয়ে আরো সহজ ছিল আর সেই তুলনায় এখন আমাদের যে রোহানিয়াদের যে অবস্থান আধ্যাত্মিক যে অবস্থান আর সেই তুলনায় পরিস্থিতি যে ভয়াবহতা আমাদের জন্য পরিস্থিতি অনেক জটিল করে দিয়েছে এই সময়ে আমরা কেউ যদি একটু দুর্বলতা প্রদর্শন করি বাকি অন্যদের জন্য অনেক বড় বেশি কঠিন পরিস্থিতি তৈরি করে দেয় আল্লাহ রাখলে আমরা সকলকে তো বিচার করুন যারা এই প্রচন্ড গরমের মধ্যে আজকে সারাদিন

عقل جنا بورت کی توفیق اللہ تعالی کا ہے الحمدللہ والحمدللہ وتبارک وسبحانه و تعالی حضرت اعلی محمد علی علیہ الصلوۃ والسلام سماۃ اللہ تعالی اور امام مہاراتی کو یہ میں کہان ہوں ایک محمد اللهم صل على محمد النبي الامي وعلى اله وصحبه وسلم تسليما ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار